নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার শাকের একটা রেসিপি, ভীষণ টেস্টি রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করা যায়। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। ছোলার শাকের ভীষণ টেস্টি এই রেসিপিটা ভাতের সঙ্গে থাকলে আর কিছুই লাগে না। ছোলার শাকের রেসিপি বানানোর জন্য ছোলার শাক নিয়েছি। ছোলার শাক খুব ভালো করে ধুয়ে কেটে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল দেওয়ার পর ভালো করে গরম করে নেব। সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। নাড়াচাড়া করে দেব। সর্ষের তেল গরম হলে বড়ি দেব। বড়ি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে বড়ি লালচে করে ভেজে নেব। আমি এখানে কলাইয়ের ডালের বড়ি ব্যবহার করছি। বড়ি লালচে রং ধরলে তুলে রাখবো। বড়ি ভাজা কমপ্লিট। ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ভাজার পর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। ভালো করে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আদা পেস্ট দেব।
আদা পেস্ট দেওয়ার পর নাড়াচাড়া করে কিছুক্ষণ কষে নেব। এরপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দেব। আমি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। সামান্য গরম জল দেব। জল দেওয়ার পর মশলা নাড়াচাড়া করে কষে নেব। মশলা কষানোর পর কেটে ধুয়ে রাখা আলু দেব। আলু দেওয়ার পর নাড়াচাড়া করে কষে নেব। আলু কষানোর সময় সামান্য নুন দেব। নুন দেওয়ার পর নাড়াচাড়া করে কষে নেব। বেগুন দেব। বেগুন দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। আলু বেগুন কষানোর পর কেটে রাখা ছোলার শাক দেব। ছোলার শাক দেওয়ার পর নাড়াচাড়া করে কষে নেব। ছোলার শাক কষানোর পর কেটে রাখা পালং শাক দেব। পালং শাক দেওয়ার পর নাড়াচাড়া করে দেব।
স্বাদ অনুযায়ী নুন দেব। নুন দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। পরিমাপ মতো হলুদ দেব। হলুদ দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। ঢেকে সিদ্ধ করে নেব। রেসিপিটা প্রায় শেষের দিকে, ভালো করে নাড়াচাড়া করে দেব। ঠিক এই পর্যায়ে দেব গোবিন্দভোগ চালের পেস্ট। গোবিন্দভোগ চাল আগে থেকে জলে ভিজিয়ে পেস্ট তৈরি করে রেখেছিলাম। গোবিন্দভোগ চালের পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে ভেজে রাখা বড়ি দেব। বড়ি দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। সামান্য চিনি, দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। চিনি কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। চিনি ব্যবহার করছি শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি, একদম কমপ্লিট। ছোলার শাকের এই রেসিপিটা ভীষণ টেস্টি হয়, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে।
আমার আজকের রেসিপি ছোলার শাকের ভীষণ টেস্টি রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। এ সময়ে তো প্রচুর পরিমাণে ছোলার শাক পাওয়া যায়, অন্তত একবার হলেও এই রেসিপিটা বানাবেন। ছোলার শাকের এই রেসিপিটা যেমন টেস্টি হয়, তার সঙ্গে এর সুগন্ধে খিদে পেয়ে যাবে। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি, অন্তত একবার হলেও এই রেসিপিটা আমার মতো করে ট্রাই করবেন।